হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ হলো সরস্বতী পুজো। আর গত বছরের মতো এবছরও বাড়িতেই পুজোটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাড়িতে আজকে চাঁদের হাট বসেছে। তো পাড়ার যত বাচ্চারা আছে সবাই প্রায় এসে গেছে, আর ঠাকুর মশাইও তো এসেই গেছেন, দেখতেই পাচ্ছ। তো পুজোটা শুরু হয়ে গেছে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। সরস্বতী পুজোটা মেইনলি কচি কাচাদের জন্যই, সেই জন্য দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের বাড়িতে পাড়ার অনেক বাচ্চারাই স্নান করে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চলে এসেছে।
তথৈবতি জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনসি সংকল্পমস্তু। ওম অয়মারম্ভায় শুভায় ভবতু। ওম কুর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুর্মায় নমঃ। ওম গুরবে নমঃ, ওম পরম গুরবে নমঃ, ওম পরাপর গুরুভ্যো নমঃ, ওম পরমেষ্টি গুরুভ্যো নমঃ, ওম গণেশায় নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম মৃত্যুভ্যো নমঃ, ওম ব্রাহ্মণে নমঃ, ওম সরস্বতী সরস্বত্যৈ নমঃ। ওম চন্দনং ধ্যতে নিত্যং নিত্যশুদ্ধি মনোহরমাপদম নাশনং সদা চন্দনং পরিধীয়তাম। ওম নারায়ণায় বিষ্ণুনাম সহস্রেণ শিখাবন্দনং করম। ওম শ্রীচতে লক্ষ্মী চ পতনাহরাত্রে পাত্রে নক্ষত্রাণি রূপশিনো ব্যক্তম বিষ্ণু ঈশাनं সর্বলোকস্মৈশানम्। ওম যুবাসুবাস পরিমিতয়াগত সামুদ্যান ভবতি জায়মাनं সন্ধিবাস কবয়োঞ্চ দেবं গণেশাম। ওম নিস্তাং নিস্তিং নিস্তিরো ভব আশুর্ভব দর্শর্বণ পিতৃর্ভব সুষমাদগনে পুরুষো বাহনম।
ঠাকুরমশাই যেহেতু অনেকক্ষণ ধরে পুজোটা করছেন, সেই জন্য দেখতেই পাচ্ছ ছোট্ট সোনা একদম অধৈর্য হয়ে যাচ্ছে। তো ও বারবার উঠে চলে যাচ্ছে, তো আবার বসছে এসে। তো দেখো বন্ধুরা, এখন আবারও বসে পড়েছে, যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়া হবে বলা হয়েছে সেই কারণের জন্য। এবছর ছোট্ট সোনা যেহেতু পুষ্পাঞ্জলি দেবে সেই জন্য উপোস করেই রয়েছে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য ওর না খুব খিদে পেয়েছে, সেই জন্য ও আরও বেশি বিরক্ত হচ্ছে।
গন্ধপুষ্পধূপদেবতায় নমঃ। গন্ধপুষ্পধূপদীপ যথা ভাগনৈবেদ্যম। ওম নমঃ কুলদেবতায় নমঃ।
আর এই মাত্র বন্ধুরা আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হলো। তো পুষ্পাঞ্জলি দেওয়ার সময় কেউ আর ভিডিওটা করিনি, সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো ছোট সোনা দেখতে পাচ্ছ এখানে প্রসাদ খেতে চাইছে, যেহেতু পুষ্পাঞ্জলি হয়ে গেছে বলা হলো পুজো শেষ, তাই ও বুঝে গেছে যে এবার আমি প্রসাদ খেতে পাবো, তো সেই জন্যই ও প্রসাদ খেতে চাইছে। এবার আরতি হয়ে গেলে পুজোটা সম্পন্ন হয়ে যাবে।
হয়ে গেছে মা, হয়ে গেছে। এই যে হয়ে গেল, পুজো হচ্ছে। এই যে হয়ে গেল।
আর এই তো এবার পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা আরতির তাপটা নিচ্ছি বন্ধুরা। তো চলো এবার সবাইকে প্রসাদটাও দিয়ে দিতে হবে। তো ঠাকুর মশাই পুজোটা কমপ্লিট করে দিলেন। তো পাড়াতে তো সব বাচ্চারা আছে, ওদেরও দেবো, আর সব বাড়িতেও দিতে হবে পুজোর প্রসাদ। আর এই যে এইখানে সবাইকে প্রসাদটা দিয়ে দেবো, তারপরে মেয়েদেরকে নিয়ে যেতে হবে মেয়েদের স্কুলে। তো ঠাকুর দর্শন করতে তো মেয়েদের স্কুলে যেতেই হবে আজকের দিনটায়। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে বন্ধুরা।
পুজো শেষে সকলে কিছু ফটো তুলে নিলাম বন্ধুরা, স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। আর দেখো তারপরে ওর বন্ধুরাও এসেছিলো, মানে আমার বড় মেয়ের বন্ধুরা, ওদের সাথে ওরা ফটো তুললো। আর এই যে এখানে ওদের স্কুলে গেছিলাম, তো বড় মেয়ের স্কুলে তো ওর বাবা গেছিলো, আর আমি ছোটো মেয়ের স্কুলে গেছিলাম, তো সেখানে গিয়েও কিছু ফটোশ্যুট করেছি বন্ধুরা, তো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তাহলে চলো আজকের মতো টাটা।